তো ডিইউ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি ইউনিটের সব কোর্সের সম্পর্কে আমরা জানবো, চলো শুরু করা যাক। তো দেখো, প্রথম কোশ্চেন, অ্যাপ্লাই করতে পারছি না, কি করব? তো দেখো যে অতিরিক্ত শিক্ষার্থীর চাপে কিন্তু সার্ভার অলরেডি ডাউন হয়ে গেছে, ঠিক আছে? তো সার্ভার ডাউন হতে টাইম লাগে, প্লাস যে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট এক মুহূর্তে লগ ইন করে তোমার অ্যাপ্লাই করতে পারে। তো দেখা যায় যে অনেকে এই কারণে অ্যাপ্লাই করতে পারে না। তো দেখো, প্রথমে সার্ভার ডাউন, দ্বিতীয় কথা হলো অতিরিক্ত চাপ, ঠিক আছে? তো এই কারণেই তোমরা অনেকে অ্যাপ্লাই করতে পারছো না। কম সময়ে, কম চাপের সময় তোমরা অ্যাপ্লাই করার চেষ্টা করবা। যেরকম দেখা যায় যে অনেক সময় সকালে কম চাপ থাকতে পারবে, বা যে সময় কম চাপ থাকবে ওই সময় অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? তো আরেকটা হলো কয়েকদিন পরে অ্যাপ্লাই করতে পারো, বাট এখন থেকে চেষ্টা করবো নির্দিষ্ট সময় পর পর ঢুকবা। তো এক সময় না এক সময় দেখবা যে তুমি অ্যাপ্লাই করতে পারতেছো, ঠিক আছে? এক সময় না এক সময় তোমার লগ ইন হবেই, অ্যাপ্লাই করতে পারবেই, দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এটা সব থেকে ভালো হয় সকাল দুপুর রাত, যে সময় চাপ কম থাকবে ওই সময় অ্যাপ্লাই করার চেষ্টা করবা। তো সেকেন্ড কোশ্চেন, কত মেরিট পর্যন্ত আসবে, বারবার কোশ্চেন করতেছিল। তো দেখো, এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটা নেই, তারপর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিন্তু এখনো বাকি। তো দেখা যাচ্ছে 1000 থেকে 1100 পর্যন্ত ইনশাল্লাহ আসবে সরকারিতে, ঠিক আছে? আর 1300 পর্যন্ত যদি লাক ভালো থাকে, যেহেতু এখনো গুচ্ছের ভর্তি প্রক্রিয়া কেবল শুরু হলো, ঠিক আছে? তো দেখা যায় যে লাক ভালো থাকলে 1300 পর্যন্ত আসতে পারে ইনশাল্লাহ বলা যায়, বাট এখনো কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে? তো 1000 পর্যন্ত আসবে কিনা এটাও কিন্তু শিওর করে বলা যাচ্ছে না, এটা আনপ্রেডিক্টেবল, এটা সম্পর্কে বলা যায় না কোনো কিছু, ঠিক আছে? পাশ করলে কিন্তু ইনশাল্লাহ বলা যায় যে তোমার প্রাইভেটে আসবে, ঠিক আছে? প্রাইভেটে পাশ করলে যে কোনো একটা একটা প্রাইভেট তুমি ইনশাল্লাহ পাবাই, ঠিক আছে? তো দেখো, ওই যে ভাগ্য ভালো হলে 1300। নেক্সট কোশ্চেন, সরকারি কলেজগুলো কীরকম? দেখো, আমাদের শিক্ষকরা কিন্তু রুয়েট কুয়েট চুয়েটের, ঠিক আছে? আবার ঢাবি থেকে পড়া, কুমিল্লা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়া, ঠিক আছে? জগন্নাথ ইউনিভার্সিটি থেকে পড়া শিক্ষক, সাস্ট থেকে পড়া, অনেক শিক্ষক আছে ডক্টরেট করা শিক্ষক, ঠিক আছে? তো দেখো, তো আমাদের অনেক বাইরে উচ্চশিক্ষার জন্য কি আমেরিকা, অস্ট্রেলিয়া, ঠিক আছে? আমেরিকা গেছে, অস্ট্রেলিয়া গেছে, তারপর দেখা যাচ্ছে দক্ষিণ কোরিয়ায় গেছে, ঠিক আছে? জাপানে গেছে স্কলারশিপ নিয়ে, ঠিক আছে? এমনকি ফুল ফ্রি স্কলারশিপ নিয়েও এমএস করার জন্য অথবা তোমার পিএইচডি করার জন্য গেছে, ঠিক আছে? ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে পিএইচডি করার জন্য তারাও কিন্তু ডক্টরেট হয়ে দেশে ইনশাল্লাহ আসবে, ঠিক আছে? বা বিদেশি হয়তো বা জব করবে, ঠিক আছে? তো দেখো, আমাদের সিজিপিএ হাইয়েস্ট উঠছিল 3.98, ঠিক আছে? ইনশাল্লাহ এই যে 3.98 আমাদের সিজিপিএ, ঠিক আছে? এরকম থাকে হাইয়েস্ট। তুমি চাইলেই তুলতে পারবা সিজিপিএ, তুমি যদি চেষ্টা করো, তুমি যদি পরিশ্রম করো। আমাদের পড়ালেখার মানটা বুয়েট কুয়েট রুয়েটের চেয়েও একটু হার্ড তো, ঠিক আছে? সিস্টেমটা তিন কম্বাইন্ড সিস্টেমের এক্সাম তো, বাট তুমি চেষ্টা করলে তুমি তাদের থেকেও ভালো করতে পারবা, ঠিক আছে? এটুকু ইনশাল্লাহ আমি বলতে পারি। ল্যাব ফেসিলিটি, দেখ, ল্যাব ফেসিলিটি লেটেস্ট ইনস্ট্রুমেন্ট সবগুলো, বুয়েট কুয়েট চুয়েটও এরকম লেটেস্ট ইনস্ট্রুমেন্ট পাবা না, যেহেতু শেষের দিকে হয়েছে ইনস্টিটিউটগুলো, ঠিক আছে? সব লেটেস্ট ইনস্ট্রুমেন্ট, আর সরকারি জিনিস তো সব সরকারি, মনে করো যে কোটি কোটি টাকার ইনস্ট্রুমেন্ট, এক একটা ইনস্ট্রুমেন্টের দাম 2 কোটি 3 কোটি, ঠিক আছে? এরকম দাম এক একটা 4 কোটি 5 কোটি, ঠিক আছে? তো দেখো, আমাদের শিক্ষার্থীরাও কিন্তু আদমজি ক্যান্টনমেন্টের আছে, ঢাকা কলেজ, ঢাকা বিজ্ঞান college, Notre Dame college, Viqarunnisa Noon school and college, এইসব কলেজের শিক্ষার্থীরাও কিন্তু আমাদের ইনশাল্লাহ পড়ে। আর প্রত্যেকটা এলাকা থেকে ভালো ভালো স্কুলের কলেজের শিক্ষার্থীরাও আমাদের এখানে আসে ইনশাল্লাহ, ঠিক আছে? তো একটা ভালো একটা এনভায়রনমেন্ট পাবা, ঠিক আছে? তোমাকে পরিশ্রম করতে হবে অনেক, ঠিক আছে? তো ভালো থাকবে আশা করি। ধন্যবাদ সবাইকে।